এটা হলো রমনা কালী মন্দির।
নির্জনে মহাদেব বসে আছে
এই কালী মন্দিরটা ঢাকা ইউনিভার্সিটির রমনা পার্ক এলাকায়।
ভিড়ের মধ্যে।
রমনা অ্যাকচুয়ালি না, এটা হচ্ছে রেসকোর্স ময়দান, রেসকোর্স পার্ক। এই মেট্রো স্টেশনটা আছে,
আর ঠিক আমার পিছনটাই মেইন ফটক মন্দিরের ভিতরে ঢোকার।
স্টেশন থেকে নেমেই হাতের বাম দিকে এটা হচ্ছে kali mondir. যুদ্ধের কারণে একটা দেশে অনেক কিছু হয়, তারই শিকার হয়েছিল এই রমনা কালী মন্দিরটা। এক সময় এটাকে ভেঙে ফেলা হয়েছিল, এখন আবার যুদ্ধ শেষে আবার নতুন করে তৈরি করা হয়েছে। ওই দূরে বসে আছে শিব মহাদেব, আর এটা হচ্ছে কালী, মা কালী। হিন্দু ধর্মাবলম্বীদের বিশেষ মন্দির এটা। এই কালী মন্দিরটা রেসকোর্স ঠিক বাংলা একাডেমির অপোজিটে আপনার এই কালী মন্দিরটা অবস্থিত। দেখেন এখানে সব কিছু লেখা আছে,
এটা 1971 সালের
কখন কি হয়েছিল, যুদ্ধে কিভাবে এটা ধ্বংস হয়েছিল, সব কিছু এখানে লেখা আছে।
সেই পুরনো মন্দিরটা ছিল যখন।
ভারত এরকম kali mondir আরও আছে ভারতে, এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায়ও এরকম মন্দির আছে, kali mondir. সেই রকমই একটি kali mondir রমনা রেসকোর্সে।
তো আপনাদেরকে দেখালাম ঘুরিয়ে kali মন্দিরের।